না না ঠিক বলছেন। ও কাকা তুমি তো অনেক সুন্দর করে প্রত্যেকটি কথার বাবা জবাব করে। এখন না কইলে তো উপায় নেই। আপনাদের দেশে যে বাবা ওই নদীর উপর দিয়ে ওই যে বাঁশের সাঁকো দেওয়া হয় না বাবা? এখন আমি তো বিপদে পড়ছি, আমার তো কোনো কিছু বলার নাই আজকে। বিশ্বাস করেন আমার একটা কথাও বলার নাই, মানে এমন বিপদে পড়ছি। তাও কিরকম বিপদ শোনেন। এবার এই যে বাঁশের এই যে সাঁকো কয় না বাবা, এক মুরব্বী চাচা ওই সাঁকোটা গেছে বাবা বাইঙে, এ হালকা এই ছোট ছোট এতটুকু পানি কাদা একটু হালকা হালকা আছে। তো মানুষ মনে মনে করতেছে যে এই দিক দিয়ে তো আর নিচ দিয়ে হাইটে যাওয়া ঠিক হয় না, সবসময় তো সাঁকোটা একটু জুতমুত করি, শাক করি। দেখো এক চাচা মনে করেন বাবা ওই যে সাঁকোটা বাঁধার চেষ্টা করছে, বাঁশ জোড়া দিয়ে দিয়ে সাঁকোটা বাঁধছে। এমন সময় আমার এই দয়ালের মতন এক ভদ্রলোক সাদা কাপড় চোপড় পরে ওই ধরনের রাস্তা দিয়ে যাইতেছে। তো সাঁকুতে উঠবে এমন সময় ওই যে চাচা সারতেছে ওই চাচা কয়, ও চাচা এই সাঁকু তো ভাঙি গেছে, তো আপনি সাঁকুর উপর দিয়ে যাইন না, আপনি একটু দয়া করে এই সাঁকুর নিচ দিয়ে যান, বেশি কাদা নাই, একটু পায়ে যদি কাদা লাগে ও তো ওই সাইডে যেয়ে ধুয়ে নিয়ে। তো আমার এই আমার দয়ালের মতন আঙার দিয়ে কয়, হ্যাঁ আমি যাবো ওই কাদার ভিতর দিয়ে, আমি সাঁকুর উপর দিয়েই যাবো। তো করছে তাইলে আমার ভুল হয়েছে বাবা, যাও তুমি যাও। এখন ওই সাঁকুর উপর দিয়ে গেছে, মাঝখানে গিয়ে সাঁকু গেছে ভাই নিয়ে বাবা পড়ছে একদম ধপাস করে কাদায়। তখন কাদায় যখন পড়ছে এখন কি করবে ওই চাচা, ওই চাচার ডেকে কয়, ও চাচা চাচা ও চাচা এদিকে তাকাও, এই যে তুমি কইলে না নিচ দিয়ে যাইতে, এই যে দেখো আমি নিচ দিয়েই যাইতেছি। আপনি কইলেন যে এই গান তোমার শিখাইছে কিনা, তাইলে আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে একটা গান গাইতেন, আবার আমার মতোই নিচ দিয়ে গেলেন কেন পরে যাইয়ে? হ্যাঁ।